Hello all, welcome to Moulir Rannaghor. আজকে দেখাবো কুমড়ো আলু দিয়ে নোটে শাকের চচ্চড়ি। প্রথমে গরম জলে সামান্য নুন দিয়ে শাকগুলো ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে কটা চিনে বাদাম ভেজে তুলে রাখবো। সেই কড়াইতেই দেবো পাঁচফোড়ন এবং একটি শুকনো লঙ্কা। তারপর পাঁচফোড়ন ও শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে আসলে দেব কুচনো আদা এবং কুচনো পেঁয়াজ। আদা ও পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজ ও আদাটা লাল লাল হয়ে যাচ্ছে। তারপর দেব কেটে রাখা ডুমো ডুমো আলু এবং কুমড়ো। আলু ও কুমড়োটা খানিকক্ষণ নেড়ে চেড়ে দেব পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। তারপর আলু আর কুমড়োটা ভালো করে মিশিয়ে নেব নুন হলুদের সাথে এবং দেব জল। দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে দেব এবং কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর ভাপানো শাকগুলো দিয়ে দেব, তাতে সব কিছু মিশিয়ে নেবো ভালো করে। দিয়ে সামান্য চিনি দেবো, এতে শাকের স্বাদটা একটু বাড়াবে। আপনারা নাও দিতে পারেন, মিষ্টি পছন্দ করলে অবশ্যই দেবেন। এবং ওপর দিয়ে পোস্ত ছড়িয়ে দেবো এবং ভেজে রাখা চিনে বাদামগুলো ছড়িয়ে দেবো। হয়ে গেল নোটে শাকের চচ্চড়ি। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।